চলে আসলাম নতুন একটা বাবরি মসজিদের ভিডিও নিয়ে। সেই ভিডিওতে দেখতে পাচ্ছ এখানে হাজারো মানুষ তারা কিন্তু ইট নিয়ে অলরেডি বাবরি মসজিদের উদ্দেশ্যে এসেছে। তারা ইট বাবরি মসজিদকে দান করছে আর প্রচুর মিডিয়া তাদেরকে প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, সব রকমের জিজ্ঞাসা করছে। এখানে ছোট বড় সবাই কিন্তু ইট নিয়ে এসেছে। যাই হোক, এখানে কিন্তু অনেক মানুষ তারা কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। দেখতে পাচ্ছ গোটা বাবরি মসজিদ ভর্তি। এই জুম্মাবারে জুম্মাতে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ তারা কিন্তু এই বাবরি মসজিদের উদ্দেশ্যে আসে। এখানে হাজারো মানুষ তারা মিডিয়া কিন্তু সব কিছু এখানে দেখতে পাচ্ছ একটা ছাগল দান করেছে, সেই ছাগলটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এই ছাগলটা দান হয়েছে। এখানে ডাক করে কিন্তু অলরেডি এই যে কেউ বিক্রি হয়ে গেছে, মানে ডাক হয়েছে, মানে যারা ছাগল দান করে সেসব এখানে কিন্তু এখানে ডাক হয়। ডাক হয়ে কিন্তু যে যেরকম দামে দিতে পারে সে হাই দামে, সেই দামে কিন্তু সেই ছাগলটা, সিম, ছাগল, গরু, ভেড়া, যা যত রকমের যাবতীয় ডিম, মুরগি, হাঁস সব কিছু এখান থেকে বাবরি মসজিদে দান করা হয়। সব কিছু দান কিন্তু ডাকের মাধ্যমে মানুষকে তুলে দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এরিয়াটা তোমাদের ইটের ওপর থেকে দেখাচ্ছি যে বাবরি মসজিদের যেসব এরিয়াটা দেখতে পাচ্ছ কত হাজার হাজার ইট কিন্তু মানুষ সব কিন্তু নিজে বয়ে এসে বাবরি মসজিদকে দিয়ে গেছে। বাবরি মসজিদকে দানের জন্য কারোর কাছে যেতে হয়নি, নিজস্ব সবাই এই ইট এখান দোকান করে ইট দিয়ে বাবরি মসজিদের কাজে লাগানোর জন্য সব কিন্তু মানুষ তারা ইট দিয়ে গেছে। আর এখানে হাজারো মানুষ তারা কিন্তু এখানে এসেছে দূর দূরান্ত থেকে, প্রত্যেকটা জেলা থেকে। তো বাবরি মসজিদ থেকে আমরা চলে আসলাম ঘুরতে। দেখতে পাচ্ছ এখানে একটা আছে বেলডাঙ্গাতে একটা বাজার। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে বাজার করে সস্তা দামে। তো এই বাজারের মধ্যে আসলাম, সেই বাজারটা তোমাদেরকে তুলে ধরার জন্য, যে বাজারেও এখানেও কিন্তু অনেক রকমের জিনিসপত্র সস্তাতে পাওয়া যায়, সেটা তোমাদেরকে তুলে ধরবো। তো যাই হোক, বেলডাঙ্গা মানে বাজার, আর বেলডাঙ্গা একটা ভালো শহরের মধ্যে পড়ে, বহরমপুরের পরে হয়তো বেলডাঙ্গা হয়তো বড় শহরের মধ্যে পড়ে। তো এখানে অনেক রকমের সস্তা জামা কাপড় সব কিছু কিন্তু এখানে পেয়ে যাওয়া। তো যাই হোক, তোমাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমরা বাজারও আসতে পারো, বাজারে এসে সব কিছু কাপড় টাপড় অল্প দামে একদম বাজার, বুঝতে পারলে। আর তোমরা তো জানো বেলডাঙ্গাতে সবথেকে দামি বাজার, সব কিছু দামি, সব কিছু মানে কী বলবো ভালো সব কিছু পাওয়া যায়। তো সেটা তোমাদের দেখানোর জন্য চলে আসলাম। যাই হোক, তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে এরকম বাজারে আসে ঘোরার জন্য। আর খুবই সুন্দর একটা লাগলো আমাকেও যে ঘুরে ঘুরে দেখলাম মানুষ, মানুষ এক জায়গায় একটা বাজার বসে, সেই বাজারে একটা ঘোরার মজা থাকে আলাদা কিন্তু। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই ভিডিওটা আর সাথে থাকবে। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, যারা সাবস্ক্রাইব এখন অবধি করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওর জন্য সবাই রেডি থাকো অবস্থিত। আর যাই হোক, আমার সাবস্ক্রাইব খুবই অনেকটাই হয়ে গেছে, তোমাদের আশায় দোয়াই সাপোর্টে।